এইস এস সি ফাইভ ব্যাচ তোমাদের আসছে কিন্তু ভাইয়া এই যে গত দুটা বছর প্রচুর পড়াশোনা করছো ফর হোয়াট ফর অ্যাডমিশন টেস্ট সো আর কয়েকদিনের মাঝে তোমার এইস পরীক্ষা শেষ তারপর শুরু হইতেছে তোমার লাইফের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে হতে পারে লাইফের সবচেয়ে টার্নিং পয়েন্ট এটাই সো

হ্যাঁ একদম অ্যাডমিশন একদম ফাস্ট হয়ে একদম দুনিয়া কাপাই দিব এমন প্রিপারেশান নেওয়ার প্ল্যানিং যাদের আছে তাদের জন্য এই ওয়েবিনার যেখানের মধ্যে তোমরা কেমনে নিবা কেবে নিবা কি কী করতে হবে না করতে হবে কি বই পড়তে হবে কি বই পড়তে হবে না কি করবা না করবা নেক্সট ট্রিম ফোর মান্থ কেমনে করবা সব কিছু কেমনে গুছাবা সব কিছু হ্যাঁ নিজেকে কেউ ডিসিপ্লিন করবা যেমন টপেস্ট করবা সব কিছু নিয়ে কথা হবে এই ওয়েবিনারে সো নিচে আপনি কমেন্টে গোল ফর্ম দিয়ে দিচ্ছে এটা ফুলফিল করে নাও এটা ফিল করে নাও এবং দেখা হচ্ছে ওয়েবিনারে ওকে ও বাই দ্য ওয়ে এটা কিন্তু তোমার হবে কয় তারিখ টাইমটা জানিয়ে দেওয়া হবে তো তোমার ফিল করো ফর্মটা এবং দেখা হচ্ছে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ